হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি এই লকডাউনের মধ্যে সবাই অনেক ভালো আছো। তো এমনিতে আমাদের দেশে তথা পুরা বিশ্বেই এখন চলছে খুব খারাপ অবস্থা সেই কোভিড নাইন্টিনের জন্য। তো আমরা সবাই এখন ঘরে বসেই সময় অতিবাহিত করতে হয়। তো ঘরে বসে সময় অতিবাহিত করার জন্য, সময় <coughs> কাটানোর জন্য আমরা অনেকেই অনেক সময় পত্রিকায় চোখ বোলাই। পত্রিকাও এখন আর আসে না। এখন পত্রিকা দেখতে গেলে আমাকে অনলাইনে যেতে হয়, অনলাইনে গিয়ে পত্রিকা দেখতে হয়। একটা পত্রিকা দেখার জন্য প্রত্যেকটা পত্রিকার ওয়েবসাইট অ্যাড্রেস লিখে লিখে তারপর পত্রিকাতে ঢুকতে হয়। তো আপনি চাইলে এক ক্লিকেই বাংলাদেশের অনেকগুলো পত্রিকাই পড়ে নিতে পারেন। তো সেটা কীভাবে করব সেটাই আজকের বিষয়। তো আমি বিধান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. তো চলেন কিভাবে আমরা এক ক্লিকে বাংলাদেশের প্রায় পঁচিশ থেকে ত্রিশটা পত্রিকাই পড়ে ফেলতে পারি সেই টিপসটি জেনে নেই। তো সেটা করার জন্য আপনাকে যেটা প্রথমে করতে হবে, দেখেন আমি কিন্তু এক ক্লিকেই আমি অনেকগুলো পত্রিকা পড়ে ফেলতে পারি। কীভাবে পড়ব দেখেন, আমি সব দেখাচ্ছি। দেখেন আমার একটা সফটওয়্যার আছে all bangla news. এই অল বাংলা নিউজে গিয়ে আমি কিন্তু অনেকগুলো পত্রিকাই পড়ে ফেলতে পারবো। আমরা দেখে নেই অল বাংলা নিউজে আমরা কীভাবে কী কী পত্রিকা আমরা পেতে পারি। দেখেন অল bangla news, আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এই সফটওয়্যারটি আপনার মোবাইলে নিয়ে আসবেন। দেখেন all bangla news আছে, আমি অল বাংলা নিউজে ক্লিক করলাম। দেখেন অল বাংলা নিউজে ক্লিক করলে prothom alo, Kaler kontha, Jonokontha, Naya diganta, মানব জমিন, Amader somoy, ইনকিলাব, এইভাবে অনেকগুলো পত্রিকাই আছে। আপনি এখান থেকেই এই পত্রিকাগুলো পড়ে নিতে পারেন। তো আমি যদি দেখাই পত্রিকাগুলো পড়ার জন্য, যেমন আমি prothom aloতে ক্লিক করলাম। দেখেন prothom aloতে ক্লিক করে তো আমি লোড হতে একটু সময় লাগবে, এর ফাঁকে আমি বলে নিই, যারা আমার এই চ্যানেলটা দেখছেন, যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে নিচে যে সাবস্ক্রাইবার বাটন আছে সেই সাবস্ক্রাইবার বাটনে অবশ্যই একটা প্রেস করে দিবেন, প্রেস করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে পৌঁছে যাবে। দেখেন চলে আসছে পত্রিকা, prothom alo পত্রিকা, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন prothom alo পত্রিকা চলে আসছে। আমি দেখাচ্ছি, আপনি পড়তে পারবেন যা পড়তে চান। দেখেন আজকের আছে বিশ্বজুড়ে, সরি দেখেন এখানে আছে বিশ্বজুড়ে করোনা ভাইরাস, বাংলাদেশে আক্রান্তের সংখ্যা, এগুলো সব কিছু দেওয়া আছে। সরি, আমরা যদি দেখি, একটু ওয়েট করেন। আপনি ঘরে বসে আপনার একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকলে আপনি এই কাজটা করে নিতে পারবেন। ঘরে বসে বাংলাদেশের সব পত্রিকা এবং বিশ্বের অন্যান্য পত্রিকাও আপনি পড়ে ফেলতে পারবেন।
ইন্টারনেটটা একটু স্লো, সেই জন্য একটু লেট হচ্ছে। দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। দেখুন বিশ্বজুড়ে করোনা ভাইরাস, বাংলাদেশ আক্রান্ত, বিশ্বে আক্রান্ত, এখানে তথ্য দেওয়া আছে। এবং আজকের ডেটের এগুলো এগুলো হচ্ছে আজকের আজকের তারিখ হচ্ছে সরি আজকের তারিখ হচ্ছে বাইশে জুন দুই হাজার বিশ। দেখেন এখানে লেখা আছে এক নজরে করোনা পরিস্থিতি, রোববার একুশ জুন দুই হাজার বিশ। এই দেখেন বাইশ জুন। এইভাবে আপনি পড়ে ফেলতে পারেন। আপনি যে পত্রিকায় পড়তে চান, আপনি যদি Kaler kontha পড়তে চান, দেখেন Kaler kontha চলে আসবে। এইভাবে আপনি পত্রিকা পড়ে ফেলতে পারেন, প্রতিদিনের পত্রিকা প্রতিদিন ঘরে বসে পড়ে ফেলতে পারেন। দেখেন পনেরো মিনিট আগে আপডেট, পঁচিশ মিনিট আগে আপডেট, ছাব্বিশ মিনিট আগে আপডেট এবং আঠাশ মিনিট আগে আপডেট। এইভাবে আপনি যত পত্রিকা, যে পত্রিকা দরকার আপনি সেই পত্রিকা এখান থেকে পড়ে নিতে পারেন। এখন কথা হচ্ছে এই পত্রিকাগুলো পড়ার জন্য আমি কি করব, সফটওয়্যার কোথায় পাবো, আমি সব বলে দিব। আপনি পুরো ভিডিওটা দেখেন, তাহলেই পেয়ে যাবেন কোথা থেকে কীভাবে। আমি এখন দেখে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে এই সফটওয়্যারটি আপনার মোবাইলে ইনস্টল করবেন। আমি চলে বেরোয় চলে আসলাম বেরোয় চলে আসলাম নো thanks, বেরোয় চলে আসলাম। আপনি প্রথমে চলে যাবেন আপনার আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন all Bangla newspaper. All Bangla লিখলেই দেখবেন চলে আসছে, all B A N G L A Bangla newspaper. দেখেন all bangla newspaper চলে আসছে। আমি all bangla newspaper, এখানে অনেক পত্রিকা আছে, আপনি যে কোনো একটা ইনস্টল করে নিলে আপনার হয়ে যাবে। তো আমি যদি দেখাই, দেখেন এই যে আমি এটা all bangla newspaper, সকল বাংলা পত্রিকা, দেখেন আমার ইনস্টল করা আছে অলরেডি, আমার আপডেট চাচ্ছে। তো আপনার যখন ইনস্টল করা থাকবে না, এখানে একটা ইনস্টল বাটন থাকবে, এখানে ইনস্টল ক্লিক করলেই আপনার মোবাইলে ইনস্টল হয়ে যাবে। তখন আপনি সব পত্রিকা পড়তে পারবেন এখান থেকে, আপনাকে আর পত্রিকা কিনে পড়তে হবে না। আমি যদি আপডেট করি তাহলে আপডেট হয়ে যাবে। আমি আপডেট করে নিলাম আমার পত্রিকাটা। একটু সময় নিতে পারে, ওয়েট করেন। আর একটু আশি পার্সেন্ট হয়ে গেছে, ওয়েট করুন। এই তো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে, ইনস্টলিং কমপ্লিট হয়ে গেছে। এখন আমার এই অ্যাপসটি আমার মোবাইলে অ্যাপস যেখানে থাকে সেখানে শো করবে। আর আপনার যখনই দরকার, এই দেখেন আপনি ওপেন করলেই আপনি পত্রিকা পড়ে নিতে পারবেন। তো এইভাবেই আপনি বাংলাদেশের জাতীয় যত পত্রিকা আছে, যেখান থেকে আপনি কি আপনি দেশ এবং বহির্বিশ্বের খবর জানতে পারেন, সেই পত্রিকাগুলো আপনার সামনে চোখের সামনে এক ক্লিকই পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি দরকারি খবরটা পড়ে নিতে পারেন। তো এতে যদি আপনার উপকার হয়ে থাকে, আবারও বলছি, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন প্রচুর পরিমাণে আপনাদের সোশ্যাল মিডিয়ায়, যেমন ফেসবুক, টুইটার, তারপর হোয়াটসঅ্যাপ, ইমো, এইগুলোতে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, এই কথা এই কথা বলেই আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।